আসসালামু আলাইকুম। আজকে একটু বাহিরে বের হলাম কিছু খেতে, জানি না কি খাবো। সাথে আবার আর একজন মেহমানও আছে আমাদের সাথে। বাহিরে কিন্তু ভালোই শীত পড়তেছে, আর এই শীতে একটু ঝাল ঝাল কোনো কিছু খেলে একদম শরীরটা গরম হয়ে যাবে, তাই না বলেন?
আর
আসলে সবাই বেড়াতে গেছে, 3-4 দিনে কেউই বাসায় নাই, তাই আমি আর আমার মেয়ে একদমই ভালো লাগতেছিল না। আমার হাজবেন্ড তো দোকানেই থাকে। যাই হোক, এটা হচ্ছে ফ্লাক্সি লোডের দোকান, তাই ভাবলাম এখান থেকে একটু ফ্লাক্সি লোড করে নিই। আর এখানে এই লোকটা বাবুকে দেখে খুব ভালো লাগলো, তাই বাবুকে একটু কোলে নিয়ে আদর করলো আর চকলেট খেতে দিল।
আর
আর এখানে আমাদের লোড করা প্রায় শেষ, আর বাবুর হাতে দেখেন চকলেট।
আর
বাবু এরকম চকলেট তেমন একটা খায় না, তারপরও খুশি হয়ে দিলে কোনো কিছু করার নেই, আমি খেয়ে ফেলি, কি আর করার।
খুশি
আর এখানে আমি রিক্সার জন্য ওয়েট করতেছি, কখন একটা রিক্সা পাবো। আমি কোথায় যাচ্ছি আজকে খেতে বলেন?
আর তো
যেহেতু আমাদের মেহমান বলতেছে ঝাল ঝাল কিছু খাবো, আর আমারও খুব ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করতেছে, সাথে আবার টকটকও খেতে ইচ্ছা করতেছে।
মে
মেহমান বললো, বৌমনি চলো আজকে আমরা ফুচকাই খেয়ে ফেলি, অনেক ঝাল দিয়ে ফুচকা খাবো। তাই সরাসরি চলে আসলাম বিবি পুষ্কুনির পাড়ে।
এ
এখানের ফুচকাটা অত বেশি ফেমাস না, ফুচকা কেন কোনো কিছুই অত বেশি ফেমাস না, কারণ অত ভালো লাগে না এখানের কোনো কিছুই আমার কাছে।
যে
যেহেতু আমরা দূরে কোথাও খেতে যাব না, তাই এখানেই চলে আসলাম। আর এখান থেকে আমাদের বাসা একদমই কাছে।
এ
এখানে একটু হাঁটাহাঁটি করলাম, একটু ঘোরাফেরা করলাম। আর এই তো এখন কোথায় খাবো কি খাবো সেটাই আমরা দেখতেছি, এখান থেকে আলোচনা করতেছি এখানে খাবোই কিনা আদৌ, কিন্তু এখানের অত বেশি খাবার ভালো না। আর আমার মেয়ের কথা কি বলবো, বাইরে কোথাও গেলে সে তো পাগল হয়ে যায়, এখানে দৌড় মারি ওখানে দৌড় মারি, এখানে যাই ওখানে যাই, তাই ওকে আমি আর ধরে রাখতে পারছিলাম না, ওকে নিশাই রাখলো।
আর
রাদিফ আবার এই মেহমানকে খুব বেশি পছন্দ করে, ওর সাথে থাকতে পছন্দ করে, খেলাধুলা করতে পছন্দ করে।
যাই
যাই হোক, একটা বিষয় আমি লক্ষ্য করলাম, এখানে আমি আগে কখনো দেখিনি, এখানে নাকি বড়শি দিয়ে মাছ ধরে শুনেছি, কিন্তু আমি দেখিনি, আজকে দেখে গেলাম। তবে বরিশালের প্রাণকেন্দ্র এটাইকেই বলা হয়ে থাকে বিবি পুষ্কুনির পাড়। এখানে জায়গাটা খুব বেশি সুন্দর, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেক কিছু ঘুরে ফিরে দেখার পর কোনো কিছুই ভালো লাগতেছে না খাবার, তাই ভাবলাম যে ফুচকা খেয়েই চলে যাব। কেন জানো এখানের খাবারের প্রতি কোনো তেমন একটা টান নেই, কারণ এখানে কোনো খাবারই ভালো লাগে না তেমন একটা খেতে।
যে
জায়গাটা যত চমৎকারই হোক, যত জনপ্রিয়ই হোক, কিন্তু খাবার দাবার অত বেশি জনপ্রিয় না এখানে।
এরপরে
খাবার দাবার অর্ডারটা দিয়েই দিলাম, আর বললাম বেশি করে ঝাল দিয়ে টকটা যেন খুব ভালো হয় সেইভাবে বানিয়ে দিবেন আমাদের। জানি না কীরকম হয় খাবার।
টা
তবে একটা কথা কি জানেন, মেয়েদের কিন্তু ফুচকার প্রতি আলাদা একটা টান থাকে, ওরা ফুচকার প্রতি অনেক বেশি পাগল থাকে, যেমন আমি।
আমার
আমার মেয়েও কিন্তু ভালোই ফুচকা পছন্দ করে, ঝাল ভাজা পোড়া এগুলো খুবই পছন্দ করে। মোটামুটি ফুচকাটা ভালোই ছিল খেতে, আমাদের কাছে মোটামুটি ভালোই লাগছে খেতে। তবে আমরা এখানে একবার ভেবে নিয়েছিলাম যদি আজকের খাবারটা ভালো না হয় তাহলে আমরা এখানে আর কখনোই খেতে আসবো না।
আজকে তবে
রাদিফাকে আমি মোটেও খেতে দেই না, শুধু ফুচকাটা খেতে দেই, ফুচকার ভিতরে মশলা কোনো কিছু খেতে দেই না, কারণ ও বাচ্চা মানুষ। তবে ফুচকাটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমার মেহমানের খেয়ে অবস্থা খুবই খারাপ হয়েছিল, কারণ সে অতিরিক্ত ঝাল খেয়ে ফেলেছে।
আছে।
আমার মেয়ের এখানে বসে গুনগুন করা শুরু হয়ে গেছে, সে তার বাবার কাছে যাবে। আমি তাকে যতই হাঁটতে নিয়ে বের হই না কেন, ঘুরতে নিয়ে বের হই না কেন, কিন্তু বাইরে নামলে সে তার বাবার কথাই বেশি মনে পড়ে। এটা করার কারণ আছে, কারণ কি জানেন, সে তার বাবার কাছে যা চাইবে তার বাবা তাকে তাই কিনে দেবে। যাই হোক, অনেক তো খাওয়া দাওয়া হলো, ঘোরাফেরা হলো, এখন বাসায় ফেরা যাক। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।